হ্যালো, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা চলে এসেছি তোমাদের সাথে আরেকটা বড় ভ্লগে। আমি বলেইছিলাম তোমাদেরকে আমার মা বাড়ির মনসা পুজোর ভ্লগ শেয়ার করবো। তো আজকে মনসা পুজোর বারের দিন, আজ হচ্ছে 16ই আগস্ট। আমি, মা, বাবা, বুনু সবাই মিলে যাবো মামা বাড়ি। আজকে মনসা পুজোর বার, তো আমরা মামা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের ব্যাগও প্রস্তুত, এখানে ঠাকুরের সব কিছু জিনিসপত্র, জামা সব কিছু নেওয়া কমপ্লিট। বাইরে দেখলাম ভালোই রোদ দিচ্ছে। তো এখন বাজে মোটামুটি 10:45। আমরা এবার বেরোবো, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই জিনিসপত্রগুলো নিচে নামিয়ে নিলাম। এবার এক এক করে সব জিনিসপত্রগুলো গাড়িতে উঠিয়ে আমরা সবাই রওনা দিয়ে দেবো। এই কলা গাছগুলো মন্দিরের বাইরে লাগানো হবে, তোমরা দেখতেই পাবে। তো আমরা এখন রাস্তায় আছি, মামাবাড়ি পৌঁছাতে আরও মাত্র কিছুক্ষণ। তো ফাইনালি আমরা মামাবাড়ি পৌঁছে গেছি, কিন্তু একটা জিনিস দেখো, এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, তাই প্রচুর জল কাদা হয়ে আছে, আর ওদিকে রোদ দিচ্ছিল। তোমাদের তো বলেইছিলাম যে আমাদের মামাবাড়ির মনসা পুজো অনেক পুরনো, দাদুর দাদু দাদু তার দাদুর আমল থেকে এই পুজো হয়ে আসছে। এখানে এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, এখানে প্যান্ডেল হবে, এখানেও প্যান্ডেল হবে, এখনো অনেক কিছু বাকি। তোমরা এই পুজোর ভ্লগে দেখতে পাবে। আজ তো সবে বারের দিন সকাল, কালকে হবে বাড়ি আনা পুজো, যজ্ঞ অনেক কিছু হয়। তারপরের দিন হয় পান্না, খাওয়া দাওয়া হয়, পুরো আত্মীয় স্বজনে ভরে যায়। তোমরা সব কিছু ভ্লগে দেখতে পাবে। একটা পুজো তো নয়, পুরো বিয়ে বাড়ি ফিল আসবে। আজকে বারের দিন সকালে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে আমি ঠিক জানি না, খাওয়ার সময় দেখতে পাবো। এখানে সবজি কাটা হচ্ছে, এটা আলাদা একটা ঘরে রান্না হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ পুজোর মন্দিরে এখানে বক্সগুলো, এই বক্সগুলোই লাগানো হবে, এখনো সেটিংস করা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছিল বলে। আসার পরে ব্রেকফাস্ট করার পর দুপুরে খাবারের জন্য সবাই তোড়জোড়ে লেগে পড়েছিল। এই কুমড়োটা হচ্ছে বাবার লাগানো, বাড়িতে ছোট্ট মতো একটা কুমড়ো হয়েছিল। একটা পুজোর বাড়িতে ছোট থেকে বড় প্রচুর কাজ থাকে, সব কাজ তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। যতটুকু আমার কাছে হয়েছে বা আমি ভিডিও ক্যাপচার করতে পেরেছি ততটুকুই দেখানো সম্ভব। তো এখানে সবাই বসে গল্প করছে, অনেকদিন পরে সবার দেখা হয়। এখানে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, আমরা সবাই খেতে বসবো। আমার মামা বাড়িতে তিনটে মামা, মামি, দিদি, দাদা, ভাই, বোন, বৌদি, ভাইপো সব কটা নিয়ে পুরো একদম জয়েন্ট ফ্যামিলি, 20 থেকে 25 জন মেম্বার। তারপর আরও আত্মীয় স্বজন এসে আরও মোটামুটি 30 থেকে 40 জন হয়ে পড়ে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আমরা এখন এসেছি পার্লারে। না, আমরা কিছু পার্লারে করতে আসিনি, দিদি এসছে আইব্রো করতে, আমরা এসেছি সাথে খাওয়া দাওয়া করতে। পার্লার থেকে বেরিয়ে আমরা চলে যাই নিউ টাউনে কসমেটিক্সের দোকান। ওখানে দিদির কিছু পার্সোনাল জিনিসপত্র কেনার ছিল। আজকে বারের দিন বলেই একটু ফাঁকা টাইম পেয়েছি, তাই আমরা বেরিয়েছি। কাল থেকে আর টাইম পাওয়া যাবে না, বাড়িতে প্রচুর লোকজন চলে আসবে। ওই দোকানে কেনাকাটা হয়ে যাওয়ার পর ওখানেই একটা চাইনিজ মোমোর দোকান আছে, ওখানে আমরা মোমো খেতে চলে যাই। মোমো খাওয়ার পর বাড়িতে এসে দেখি ঠাকুর কমপ্লিট হয়ে গেছে প্রায়, একটু কিছু টাচ বাকি আছে। বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 9টা 9:30 বেজে যায়। আর তারপর এসে পরে দেখি মামা দাদা লাইট লাগাচ্ছে, আমি কিছু হেল্প করে দিয়েছি, লাইটগুলো ধরে দিয়েছি।
তো লাইট লাগানোর পর দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে জায়গাটা, ভালো করে ক্যামেরাতে বোঝাচ্ছে না। এই জায়গাতে কালকে আরও ফুলের গেট হবে, আরও অনেক কিছু ডেকোরেশন বাকি, সেটা কালকে দেখতে পাবে তোমরা। আর এখানে দেখো রাত্রেবেলায় আমাদের নিজেদের বাড়িতে বানানো হচ্ছে বোঁদে। যেহেতু বাড়ির পুজো তাই বেশিরভাগ খাবার বাড়িতেই বানানো হয় নিজের হাতে। তো এখানে দেখতে পাচ্ছ বোঁদে বানানো হচ্ছে, বেশ ভালো খেতে লাগে। এইটাকে অনেকে দেখবে বুন্দিয়া বলে, আমি জানি না কোন কোন জেলায় কি বলা হয়, আমাদের জেলাতে বোঁদে বলা হয়। তো একদিকে বোঁদে বানানো হচ্ছে, অন্যদিকে রাতের খাবারের জন্য সবাই প্রস্তুতি নিয়ে বাড়ির উঠোনে সবাই একসাথে খেতে বসবো এবার। তো দেখতে পাচ্ছ এখানে ডিনারে রয়েছে লুচি, তরকারি, বোঁদে, মিষ্টি, অনেক কিছু রয়েছে। তো সবাই একসাথে খেতে বসে গেছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে পুজোর ব্লগ আসছে। চলো টাটা, বাই বাই।